নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে অষ্টমী পুণ্য স্নান উৎসবে পদদলিত হয়ে দশ জনের মৃত্যু, আহত অন্তত পঁচিশ।
অবহেলা ও অব্যবস্থাপনাকে দুষলেন পুণ্যার্থীরা।
পুলিশের বেলের কাঁচা ধইরা আমি খুঁড়ি দিয়ে উঠছি, কইছি ভাই আমার জান বাঁচান, আমার জান বাঁচান।
আইন শৃঙ্খলা বাহিনীর যদি থাকতো তাহলে কিন্তু মানুষ এই অবস্থা হয় না।
স্থানীয় কমিটি এবং প্রশাসন যদি চতুর্দিকে কচুরি পেনা থেকে পরিষ্কার করতে, তাহলে এই লোকগুলা এইভাবে মারা যায় না। রাজঘাটের সামান্য একটু জায়গা তৈরি করে রাখছে যে এইখানে তোমরা আসো আর মরো।
অভিযোগ অস্বীকার স্থানীয় প্রশাসনের।
এই দুদিনের মানুষ একদিনে জড়ো হয়েছে, আবার বন্ধের দিন মানুষের পরিমাণ বেড়ে গেছে। ভবিষ্যতে কি কি করলে এই ধরনের ঘটনা না ঘটবে এগুলো আমরা চিন্তা করে আগামী বছরের আগে এই ব্যবস্থাগুলো আমরা নেব।
দেখছিলেন প্রধান শিরোনাম, সন্ধ্যার সময় সঙ্গে আছে আমি পারমিতা হিন্দ
এবং আমি আসাদ আজিম।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
বিএনপির হরতাল অবরোধ পুরোপুরি ব্যর্থ হয়েছে। একাশি দিনের আন্দোলনে যা সম্ভব হয়নি তা আর হবে না, স্বাধীনতা দিবসের আলোচনা সভায় প্রধানমন্ত্রী।
চট্টগ্রাম সিটি মেয়র পদ থেকে পদত্যাগ করে মঞ্জুর আলমের মনোনয়ন ফর্ম সংগ্রহ। ঢাকা দক্ষিণে বিএনপি নেতা মির্জা আব্বাসের পক্ষে নেওয়া হলো মনোনয়নপত্র।
এমডিজির ক্ষেত্রে সফলতা অর্জনের পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে শক্তিশালী ও অংশগ্রহণমূলক গণতন্ত্রের পথে, মন্তব্য জাতিসংঘের।
রাজনৈতিক সহিংসতার জামায়াত শিবিরের ধ্বংসযজ্ঞের পর ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা। লাগাতার হরতাল অবরোধেও পড়েনি নেতিবাচক প্রভাব।
এবং ইন্টারনেট ব্যবহার করে কৃষকদের কৃষি পরামর্শ দেওয়ার উদ্যোগ সরকারের। প্রান্তিক কর্মীরা এ বিষয়ে দক্ষ হলেই সুফল মিলবে, অভিমত বিশেষজ্ঞদের।
নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে সনাতন ধর্মাবলম্বীদের পুণ্যস্নান উৎসবে মানুষের ভিড়ে পদদলিত হয়ে দশ জনের মৃত্যু হয়েছে। এতে অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। মর্মান্তিক এ ঘটনার জন্য অব্যবস্থাপনা এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর গাফিলতিকে দায়ী করেছেন পুণ্যার্থীরা। তবে অভিযোগ অস্বীকার করে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়াতে বিশেষ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন। এছাড়া ঘটনা তদন্তে প্রশাসনের পক্ষ থেকে তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, বিরোধী দলীয় নেতা ও বিএনপি চেয়ারপারসন। নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফুদ্দিন সবুজকে সঙ্গে নিয়ে ওমর ফারুকের রিপোর্ট।
পুণ্যস্নানে যোগ দিতে এসে নারায়ণগঞ্জের ব্রহ্মপুত্র নদে পদদলিত হয়ে মারা গেলেন দশ জন। এ ঘটনায় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠা পরিবেশের মধ্যেও অনুষ্ঠানের অব্যবস্থাপনা নিয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ ছিল পুণ্যার্থী এবং আয়োজকদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
মানুষ মৃত্যুর পরে তারা সুশৃঙ্খলা করছে। এই এই সুশৃঙ্খলা যদি আগে করে মানুষের যদি গার্ড দেয় পুলিশেরা, এই এই জামটাও পড়ে না, এই মানুষের মধ্যে মানুষের ভিড়ে ঠেলাঠেলি হয় না।
আরে।
স্থানীয় কমিটি এবং প্রশাসন যদি চতুর্দিকে কচুরি পেনাক থেকে পরিষ্কার করতে তাহলে এই লোকগুলা এইভাবে মারা যায় না। রাজঘাটের সামান্য একটু জায়গা তৈরি করে রাখছে যে এইখানে তোমরা আসো আর মরো।
অবৈধ দখলদারকে উচ্ছেদ করে যদি তীর্থযাত্রীদের জন্য স্বাচ্ছন্দ্যে তীর্থ করার সুযোগ করে না দেয়, তাহলে আগামীতে এটা তীর্থস্থান হিসাবে চিহ্নিত হবে না, এটা মরণ ফাঁদ হিসাবে চিহ্নিত হবে।
ছড়িয়ে ছিটিয়ে থাকা নারী পুরুষের জুতো, জামা আর নিত্য ব্যবহার্য এসব সামগ্রী দেখে কিছুটা হলেও আঁচ করা যায় কি ঘটেছিল এখানে। লাঙ্গলবন্দ বাজারের পাশেই লোহার সেতু, আর এর কাছে পুণ্য স্নানের জন্য বানানো পনেরোটি ঘাটের একটি রাজঘাট। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার ভোর ছয়টার দিকে ব্রিজটি ভেঙে গেছে এমন গুজব ছড়িয়ে পড়ে হাজারো পুণ্যার্থীর মধ্যে। তখনই হুড়োহুড়িতে পদদলিত হয়ে মারা যান দশ জন, অন্তত পঁচিশ জন আহত হন।
ব্রিজের উপরে কিছু সাত আট জন লোক জোরে জোরে চিল্লায় বলতে শুরু করলো যে এখানে ব্রিজ ভেঙে গেছে, আপনারা জলদি পালান।
পুলিশের বেলের কাঁচা ধইরা আমি খুঁড়ি দিয়ে উঠছি, কইছি ভাই আমার জান বাঁচান, আমার জান বাঁচান।
পুলিশ টহলে ছিল তখন, ওরা তারা তারা তখন নিয়ন্ত্রণে আনতে পারছে না। তারাকে বারবার করে বলা হয়েছে, এরা নিয়ন্ত্রণে এরা আগাইছে না।
এদিকে মর্মান্তিক এ ঘটনার রেশ পড়তে দেখা যায়নি পুণ্যস্নান অনুষ্ঠানে। পুণ্যার্থীদের মতো স্থানীয় সংসদ সদস্য নানা অনিয়মের অভিযোগ তোলেন।
এখানে সবচেয়ে বড় অসুবিধা যেটা হয়ে গেছে, আমার এখানে কিছু অবৈধ দখলধারী এখানে রাস্তাঘাট দখল করে রেখেছিল। তবে রাস্তা প্রশস্ত থাকা উচিত ছিল, রাস্তা যেন ভবিষ্যতে প্রস্তুত থাকে এই জন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করছি।
তবে অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ অস্বীকার করেছে জেলা প্রশাসন। ঘটনার তদন্তে গঠন করা হয়েছে তিন সদস্যের কমিটি। আনুষ্ঠানিকতা শেষে নিহতদের লাশ তুলে দেওয়া হয়েছে তাদের স্বজনদের কাছে।
ভবিষ্যতে কি কি করলে এই ধরনের ঘটনা না ঘটবে এগুলো আমরা চিন্তা করে আগামী বছরের আগে এই ব্যবস্থাগুলো আমরা নেব।
সনাতন ধর্মাবলম্বীদের পুণ্যস্নানে যোগ দিতে প্রতি বছর দেশ বিদেশের প্রায় দশ লাখ মানুষ নারায়ণগঞ্জের ব্রহ্মপুত্র নদের তীরে জড়ো হন বলে জানিয়েছেন আয়োজকরা। ওমর ফারুক, রাজঘাট, লাঙ্গলবন্দ, নারায়ণগঞ্জ।
এদিকে ময়মনসিংহে ব্রহ্মপুত্র নদে অষ্টমী পুণ্য স্নানে গিয়ে পানিতে ডুবে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। ফায়ার সার্ভিস ও পুলিশ জানায়, সকাল নটার দিকে ব্রহ্মপুত্র নদের থানা ঘাটে গোসল করতে গিয়ে নিখোঁজ হয় মুকুল নিকেতন উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র অন্তর দাস। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা বেলা সাড়ে এগারোটার দিকে তার মৃতদেহ উদ্ধার করে। অন্তরের মৃতদেহ শহরের নওমহল এলাকায় নিজ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। কোনো সান্ত্বনাই থামাতে পারছে না স্বজনদের আহাজারি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, হরতাল অবরোধ করে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া পুরোপুরি ব্যর্থ হয়েছেন। টানা একাশি দিনের আন্দোলনে তিনি যা করতে পারেননি তা আর করতে পারবেনও না। বিকেলে রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশনস মিলনায়তনে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন তিনি।
তারা ছিল ওই হানাদার পাকিস্তানি বাহিনীর দোসর। কাজে বাংলাদেশের স্বাধীনতা তারা কখনো চায়নি, কাজে বাংলাদেশের মানুষের কোনো কল্যাণ তারা কখনো চায় না। আর কল্যাণ চায় না বলেই তারা মানুষ পোড়ায়, জঙ্গিবাদ সৃষ্টি করে, তারা বোমা গ্রেনেড হামলা করে, তারা এদেশকে ধ্বংসের পথে নিয়ে যেতে চায়। কারণ একাশি দিনেই যদি আক্কেল থাকে, নিশ্চয়ই বিএনপি নেত্রীর সেই আক্কেলের গোড়ায় পানি পেয়েছে যে একাশি দিনে যা চেয়েছিলেন করতে পারে নাই, কাজে আর পারবেন না। চরমভাবে তিনি যে ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতা থেকে আর উঠে দাঁড়ানোর ক্ষমতা তার নেই। উনি আর কার দিকে মুখ করে বসে থাকবেন? ও যাদের দিকে মুখ করে বসেছিলেন সবাই তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তার এখন আর কেউ নাই। এবং হানাদার বাহিনীর দোসর যে, এটা তো আজকে প্রমাণিত। একুশে ফেব্রুয়ারি তিনি শহীদ মিনারে গেলেন না, ছাব্বিশে মার্চ তিনি স্মৃতিসৌধে যে সেখানেও সম্মান দেখালেন না। আর পার্টির লোক বলে পাচ্ছে ওনাকে অবরুদ্ধ করে রাখা হচ্ছে, ওনাকে কে কে অবরুদ্ধ করে রেখেছে? উনি বাড়ি ছেড়ে অফিসে যেয়ে বসে আছেন। ওই অফিসে বসে আছেন কেন? মানে শেখ হাসিনাকে হত্যা না করে উনি ঘরে ফিরবেন না, এটা হলো তার মূল কথা। এখন রাখে আল্লাহ মারে কে? উনি তো গ্রেনেড হামলা করার চেষ্টা করেছেন, বহু সেই কোটালীপাড়া বোমা দিয়েও চেষ্টা পারেন নাই। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো উনি কি করবেন? উনি তো খোদার উপরে যেতে পারেন না।
আজ সাপ্তাহিক ছুটির দিনেও ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র ও কাউন্সিলর পদে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন সম্ভাব্য প্রার্থীরা। কেউ কেউ জমাও দিয়েছেন মনোনয়ন ফর্ম। ঢাকা দক্ষিণে মেয়র পদে বিএনপি নেতা মির্জা আব্বাসের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তার আইনজীবী। ঢাকা উত্তরে মেয়র পদে জাসদ নেতা এবং অভিনয় শিল্পী নাদের চৌধুরী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। এছাড়া দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে বিএনপি নেতা আসাদুজ্জামান রিপনের পক্ষে তার আইনজীবী মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ পর্যন্ত ডিসিসি উত্তরে মেয়র পদের জন্য ছাব্বিশ জন এবং কাউন্সিলর পদের জন্য ছশো পঞ্চান্ন জন মনোনয়নপত্র নিয়েছেন। এর মধ্যে মেয়র পদে দুজন জমাও দিয়েছেন। আচরণবিধি লঙ্ঘনের জন্য উত্তরে তেইশ এবং দক্ষিণে তেষট্টি জন প্রার্থীকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়েছে। ফর্ম বিতরণ ও জমা নেয়ার শেষ দিন আগামী উনত্রিশ মার্চ। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামী আঠাশ এপ্রিল ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
এটা যে কোনো নাগরিকেরই একটি রাজনৈতিক, রাষ্ট্রীয় এবং সামাজিক দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকে আমি নির্বাচন এর আগেও আমি করার চেষ্টা করেছি, এবারও করছি।
আমি তার নিয়োজিত অ্যাডভোকেট, আমি তার পক্ষে অনেক কাজ করে থাকি, আমি তার পক্ষে নমিনেশন পত্র গ্রহণ করলাম। আমরা এখন ফর্ম তুলে রাখলাম, দলীয় সিদ্ধান্ত যখন যা হয় তাই আমরা মেনে নেব।
আমাদের জলবদ্ধতার সমস্যা রয়েছে, রাস্তাঘাট এই অবস্থা খুব বেহাল। সাবেক ছাত্রনেতা হিসাবে এখন জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই।
এদিকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নেওয়ার জন্য মেয়র পদ থেকে পদত্যাগ করে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন M Manjur Alam. Panel mayor Mohammad হোসেনকে ভারপ্রাপ্ত মেয়র হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। দুপুরে নগর ভবনের সংবাদ সম্মেলনে এম মঞ্জুর আলম মেয়র পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। পরে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান ও দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে মেয়র পদে নির্বাচনের জন্য মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন তিনি। এ সময় বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমান সাংবাদিকদের জানান, বিশদলীয় জোটের পক্ষ থেকে মঞ্জুর আলমকে মেয়র পদে সমর্থন দেওয়া হয়েছে। এর আগে মঞ্জুর আলম দলীয় নেতাকর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে হজরত শাহ সুফি আমানত খানের মাজার জিয়ারত করেন।
সন্ধ্যার সময় আরও থাকছে,
রাজধানীর দক্ষিণখান থেকে আরজেস গ্রেনেড বিস্ফোরক সহ চার জেএমবি সদস্য আটক। ছিল বড় ধরনের নাশকতার পরিকল্পনা, দাবি র্যাবের।
বাংলাদেশ শক্তিশালী এবং অংশগ্রহণমূলক গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের deputy secretary general Jan Eliasson. পাশাপাশি বাংলাদেশকে জাতিসংঘের একটি মডেল রাষ্ট্র হিসেবে উল্লেখ করে সময় টেলিভিশনকে তিনি জানান, স্বাধীনতার চুয়াল্লিশতম বছরে পা দেয়া দেশটি মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের জাতিসংঘে বাংলাদেশ মিশনে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। এ সময় বাংলাদেশের প্রশংসা করেন জি সেভেন্টি সেভেন এবং চীন গ্রুপের চেয়ারম্যান কিংসলি মামবোলো। নিউ ইয়র্ক প্রতিনিধি শিহাবুদ্দিন কিস্তুর পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশের চুয়াল্লিশতম স্বাধীনতা দিবস উপলক্ষে বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘে বাংলাদেশ মিশনের বঙ্গবন্ধু অডিটোরিয়ামে আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। সেখানে উপস্থিত ছিলেন জাতিসংঘের deputy secretary general Jan Eliasson. তিনি কেক কেটে বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপনের সূচনা করেন। এই সময় তিনি আশা প্রকাশ করেন, সব বাধা উপেক্ষা করে সামনে এগিয়ে যাবে বাংলাদেশ।
Bangladesh is uh, a uh, model U N member state uh, committed to the uh, principles laid down in the United Nations Charter, and also uh, working practically on our side in so many areas.
Bangladesh নিজেকে জাতিসংঘের একটি মডেল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। আমরা দেখতে পাচ্ছি দেশটি cable মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই কাজ করছে না, বরং একটি শক্তিশালী ও সবার অংশগ্রহণমূলক গণতন্ত্রের পথেও এগিয়ে যাচ্ছে।
There are so many Bangladeshi peacekeepers that have served the organization and served peace in the Different parts of the world.
আমরা মনে করি বাংলাদেশের জনগণই তাদের নিজেদের ভবিষ্যতের পথ বেছে নেবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর সংগঠন জি সেভেন্টি সেভেন এবং চীন গ্রুপের চেয়ারম্যান কিংসলি মামাবোলো। সময় টেলিভিশনকে তিনি জানান, দক্ষিণ এশিয়ার উন্নয়নে বাংলাদেশের ভূমিকা প্রশংসনীয়।
Very proud of uh, Bangladesh.
দক্ষিণ এশিয়ার জনগণের সামাজিক ও অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশ কঠোর সংগ্রাম করছে।
We know that Bangladesh uh, has been with us in the developing world, struggling with us.
Bangladesh সবসময় আমাদের পাশে ছিল, এজন্য আমরা কৃতজ্ঞ আর তাদের উন্নয়নে আমরা গর্বিত।
I come particularly from South Africa, where
অনুষ্ঠানে জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, বাংলাদেশের মাথাপিছু আয় গত ছয় বছরে দ্বিগুণ হয়েছে। পাশাপাশি জাতিসংঘের সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রার অধিকাংশ ক্ষেত্রে এরই মধ্যে সফলতা অর্জন করেছে বাংলাদেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একশো তিরানব্বইটি দেশের রাষ্ট্রদূত। এদিকে বৃহস্পতিবার বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে বিভিন্ন দেশের কনসাল জেনারেল ও যুক্তরাষ্ট্র সরকারের কর্মকর্তা সহ প্রবাসী বাংলাদেশিদের সম্মানে অভ্যর্থনার আয়োজন করা হয়। এতে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রায় তথ্যচিত্র প্রদর্শন করা হয়। Somoy songbad, নিউ ইয়র্ক।
অযথা শর্ত না দিয়ে সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বিএনপিকে সুস্থ রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। সকালে বকশীবাজারে নবকুমার ইনস্টিটিউশনে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে স্মৃতিফলক উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনি। এ সময় সিটি নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে উল্লেখ করে মন্ত্রী বলেন, এই নির্বাচনে অংশ না নেওয়ার মতো ভুল করলে বিএনপি নামের দলটি নিশ্চিহ্ন হয়ে যাবে।
যারা মানুষ পুড়িয়ে মারছে তাদের সাথে যদি কোনো আলোচনা হয়, অর্থাৎ একটা সংস্কৃতি চালু হবে, মানুষ পুড়িয়ে মারলে আলোচনা করা যায়, দাবি আদায় করা যায়। এই সংস্কৃতি আমরা চালু হতে দিতে রাজি না, পরিষ্কার কথা আমাদের। আচ্ছা, সিটি কর্পোরেশনের নির্বাচন ঘোষণা করেছে, তারা নির্বাচনে আসবেন, আমরা আশা করি নির্বাচনে আসবেন। তাদের একটা সম্মানজনক ট্রানজিট তারা খুঁজছিলেন, সেই ট্রানজিট তারা পেয়েছেন। আমরা আশা করি তারা ওখানে এই নির্বাচনে তারা আসবেন। যদি না আসেন, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে না এসে যে ভুলটা করেছেন, আরেকটি ভুল তিনি করবেন। ওই ভুলের খেসারত তিনি দিচ্ছেন। আর এখন যদি এই যে ভুল করবেন, এই ভুলের খেসারতে বিএনপি নামক দলটির বিলুপ্ত হবে, এতে কোনো সন্দেহ নাই।
রাজধানীর দক্ষিণখানের মোল্লারটেক এলাকার একটি ভাড়া বাড়িতে গতরাতে অভিযান চালিয়ে জেএমবির চার সদস্যকে আটক করেছে র্যাব। এ সময় উদ্ধার করা হয়েছে আরজেস গ্রেনেড, পেট্রোল ও হাতবোমা সহ বিপুল পরিমাণ বিস্ফোরক দ্রব্য ও জিহাদি বই। বড় ধরনের নাশকতার পরিকল্পনা মাথায় রেখে তারা প্রস্তুত হচ্ছিল বলে জানিয়েছে র্যাব। এদিকে বাড়ির মালিক জানিয়েছেন, ব্যবসায়ী পরিচয়ে ছদ্মনামে গত এক মাস আগে এদের দলনেতা আব্দুর রাজ্জাক বাড়িটি ভাড়া নেয়।
দক্ষিণখানের পূর্ব মোল্লারটেক এলাকার সর্দারপাড়ার এই বাড়িতে জেএমবির একটি দল সংগঠিত হবার চেষ্টা করছে এমন তথ্য ছিল র্যাবের কাছে। বেশ কয়েকদিনের তদন্ত শেষে বিষয়টি নিশ্চিত হন কর্মকর্তারা। বৃহস্পতিবার মধ্যরাতে জঙ্গিদের গোপন বৈঠক চলাকালে হঠাৎই চালানো হয় অভিযান। হাতে নাতে আটক করা হয় চারজনকে, যাদের দুজন জেএমবির এসআর সদস্য। বাড়ির তিন কক্ষে তল্লাশি চালালে একে একে উদ্ধার হয় আরজেস গ্রেনেড, পেট্রোল ও হাত বোমা এবং ককটেল। এছাড়াও উদ্ধার করা হয় বোমা তৈরিতে ব্যবহৃত বিপুল পরিমাণ বিস্ফোরক উপাদান ও জেহাদি বই। ব্যবসায়ী পরিচয়ে গত এক মাস আগে আটককৃতদের দলনেতা আব্দুর রাজ্জাক বাড়িটি ভাড়া নেন বলে জানান বাড়ির মালিক। র্যাবের অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে এসে যেন হতভম্ব হয়ে যান তিনি।
বলছিল যে আমি ব্যবসা করি, ওয়াইফ দেশে প্রেগনেন্ট, বাচ্চা এই মাসে হওয়ার কথা, বাচ্চা হইলে তারপরে বউ নিয়ে আসছে। আর কোনো লোক থাকবে এটা আমার এমন মনে নাই। এখন তো শুনি আরেকজন নাকি পার্টনার থাকবে।
বড় ধরনের কোনো নাশকতা চালানোর উদ্দেশ্যেই আটক জঙ্গি সদস্যরা বাড়িটি ভাড়া নিয়ে একত্রিত হয়েছিল বলে জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা।
এই চারজনের মধ্যে আব্দুর রাজ্জাক, বয়স হবে আটত্রিশ, সে এসআর সদস্য এবং চাঁপাই নবাবগঞ্জ জেলায় সে কর্মরত আছে, যাতে সে জেএমবির সে পুনর্সংগঠনের জন্য। জিয়াউর রহমান একজনকে আটক করা হয়েছে, গায়ের এসআর, এবং হাজ্জালা এসআর সদস্য, সে নওগাঁ জেলায় দায়িত্বপ্রাপ্ত, এবং মোফাজ্জল হোসেন গায়ের এসআর, সে রংপুর জেলায় সে তাদের এই জেএমবির এই কার্যক্রম করছে। মামুন নামে আসলে ছদ্মনামে এই বাসাটা ভাড়া নিয়েছিল প্রায় এক মাস আগে। ভাড়া আড়ালেই কিন্তু তারা এই জঙ্গি কার্যক্রম করতো এবং পেট্রোল বোম সহ এবং অন্যান্য এক্সপ্লোসিভ যেটা পাওয়া গিয়েছে এবং গ্রেনেড পাওয়া গিয়েছে, সেটাতে আসলে বড় কোনো নাশকতার চেষ্টা করেছিল।
এছাড়া জঙ্গি তৎপরতা সহ যে কোনো ধরনের অপতৎপরতা ঠেকাতে র্যাবের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
যাদেরকে আটক করা হয়েছে এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং জিজ্ঞাসাবাদের সঙ্গে এদের সঙ্গে সম্পৃক্ততা অন্য কোনো তথ্য যেটাই পাওয়া যাবে সে ব্যাপারে ভবিষ্যতেও আরও অভিযান চলমান থাকবে।
তারেকুজ্জামান শিমুল, Somoy songbad, ঢাকা।
হানজালা।
দু হাজার তেরো সালের ভয়াবহ রাজনৈতিক সহিংসতা আর জামায়াত শিবিরের ধ্বংসযজ্ঞের পর ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা। যৌথ বাহিনীর অভিযানের পাশাপাশি প্রশাসনের রদবদলের পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে। লাগাতার হরতাল অবরোধেও তেমন নেতিবাচক প্রভাব পড়েনি জেলায়। স্বাভাবিক অবস্থা ফিরে আসায় উচ্ছ্বসিত স্থানীয়রা। জেলা প্রশাসক ও পুলিশ সুপার জানান, প্রশাসন ও স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় জেলায় শান্তি ফিরে এসেছে। সাতক্ষীরা প্রতিনিধি মমতাজ আহমেদ বাপির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
জামায়াত নেতা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর দু হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি থেকে উত্তপ্ত হয়ে ওঠে সাতক্ষীরার রাজনৈতিক পরিস্থিতি। গাছ ফেলে সড়ক অবরোধ, বাড়িঘর ভাঙচুর, হত্যা, লুট সহ ধ্বংসযজ্ঞ চালায় জামায়াত শিবির। কার্যত সারা দেশ থেকে অবরুদ্ধ হয়ে পড়ে সাতক্ষীরা। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য মতে ওই বছরের ফেব্রুয়ারি থেকে দু হাজার চোদ্দ সালের এপ্রিল পর্যন্ত রাজনৈতিক সহিংসতা ও কথিত বন্দুকযুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের চুয়ান্ন জন নেতাকর্মী নিহত হয়। এ অবস্থায় ব্যাপক পরিবর্তন আনা হয় প্রশাসনে। শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। পুলিশের দাবি, এরপরই পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে।
মাঝে মধ্যে কোনো কোনো পত্রপত্রিকায় দেখে থাকি যে বিভিন্ন হত্যা গুমের কথা বলা হচ্ছে, যা বাস্তব সাতক্ষীরার বাস্তবতার সাথে কোনোই মিল নেই।
প্রায় এক বছর ধরে বেশ শান্ত জেলার রাজনৈতিক পরিস্থিতি। চলমান হরতাল অবরোধের মাঝেও অনেকটা স্বাভাবিক জনজীবন।
আমরা জামাত শিবিরের তাণ্ডব থেকে সাতক্ষীরায় আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িকে অগ্নিসংযোগ এবং ভাঙচুর থেকে আমরা অনেক ভালো আছি এখন।
এক বছরের ভিতরে আমরা কখনো কোনো হরতালের কোনো চিত্র টের পাই নাই।
এদিকে স্থানীয় আওয়ামী লীগ নেতারা বলছেন, তারা আর জেলায় কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে চান না।
আমরা আশা করি যে সাতক্ষীরায় আর জঙ্গিবাদ বা সন্ত্রাস জামাত শিবির বিএনপির দ্বারা আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না।
অন্যদিকে জেলা প্রশাসক বলছেন, প্রশাসন ও স্থানীয়দের যৌথ প্রয়াসে ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা।
সারা দেশের সার্বিক আইন পরিস্থিতির যে কম্পারেটিভ স্টাডি, তাতে করে আমরা সর্বোচ্চ অবস্থানে আছি। এটি কিন্তু আসলে সামগ্রিকভাবে এই এলাকাবাসী বা সাতক্ষীরাবাসীর প্রচেষ্টা।
হরতাল অবরোধের মাঝেও সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে আমদানি রফতানি কার্যক্রম স্বাভাবিক রয়েছে। কাস্টমস কর্তৃপক্ষ জানায়, দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে স্থলবন্দরের রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয় একশো চৌষট্টি কোটি টাকা, যা গত ছয় মাসেই অর্জন হয়েছে। Somoy songbad, সাতক্ষীরা।
ইন্টারনেট সেবা ব্যবহার করে কৃষকদের কৃষি পরামর্শ দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। আর তাই ইন্টারনেট সুবিধা সহজলভ্য করার কাজও চলছে। যাদের জন্য এই উদ্যোগ, সেই কৃষকের অনেকেরই ন্যূনতম ধারণা নেই এই ইন্টারনেট সেবা সম্পর্কে। তবে বিশেষজ্ঞরা বলছেন, কৃষক নয় বরং যারা কৃষি নিয়ে প্রান্তিক পর্যায়ে কাজ করেন তাদের হাতে এই সুবিধা পৌঁছে দিলেই উপকৃত হবে কৃষক। মানোয়ার হোসেনের প্রতিবেদন।
দেশকে তথ্য প্রযুক্তিতে সমৃদ্ধ করতে সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। এমনকি কৃষিকেও আনা হয়েছে তথ্য প্রযুক্তির আওতায়। ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে কৃষকদের দেয়া হচ্ছে নানা কৃষি তথ্য। তবে সরকারের সে উদ্যোগ কতটা কৃষক বান্ধব সে প্রশ্ন রয়েই গেছে। মাঠ পর্যায়ে কাজ করে এমন কয়েকজন কৃষকের কাছে প্রশ্ন ছিল ইন্টারনেট কিভাবে ব্যবহার করতে হয়। উত্তরে বোঝা যাচ্ছিল এর সম্পর্কে কতটা অজ্ঞ তারা।
মানুষের কাছে শুনি যে ইন্টারনেট কি করে সেটা তো আমি জানি না।
ইন্টারনেট তো জানি না, দেখি তো গেলাম আমি। যে দু একজনের এ সম্পর্কে ধারণা আছে তারাও আগ্রহী নন এই সেবা নিতে। এমনকি ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্রেও যান না কৃষকেরা।
তারা আসলে চিন্তা করতে পারে না যে প্রযুক্তির ব্যবহার করেও তাদের সমস্যার সমাধান হতে পারে, বিশেষ করে কৃষিক্ষেত্রে ওই সার্ভিসটা আমরা তেমন দিতে পারি না।
যেখানে তথ্য প্রযুক্তি সম্পর্কে দেশের অধিকাংশ কৃষকেরই নেই ন্যূনতম কোনো ধারণা, সেখানে ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য সরকারের যে উদ্যোগ, সে উদ্যোগ কতটা সফলতা পাবে সেটি প্রশ্নের সম্মুখীন। তারপরও ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে কৃষক যাতে কৃষি সমস্যার সমাধান করতে পারে সে বিষয়টি নিশ্চিত করতে সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
আমরা ইউনিয়ন ডিজিটাল সেন্টারগুলিতে আমরা হাই স্পিড ইন্টারনেট কানেক্টিভিটি নিয়ে যাচ্ছি, ই লার্নিং সেন্টার আমরা করছি এবং সেখানে আমরা business process management, business process outsourcing centre হিসেবে তৈরি করার জন্য সকল প্রক্রিয়া হাতে নিয়েছি।
তবে বিশেষজ্ঞরা বলছেন, কৃষক নয়, কৃষি ও কৃষক নিয়ে যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের কাছে এই প্রযুক্তি সহজলভ্য করা গেলেই সুফল পাবে প্রান্তিক কৃষক।
সকল রকম এন্তেজাম আছে, ব্যবস্থাপনা আছে, সকল রকমের মানে অ্যাসেটস, টুলস মানে গ্রাসরুট লেভেলে আছে। এগুলোকে শুধুমাত্র দরকার হচ্ছে এখন অ্যাক্টিভ করা। প্রবলেম হচ্ছে যে গ্রাসরুট লেভেলে এই ইনিশিয়েটিভটা মানে যা যেটা আছে সেটা আমি মনে করি না পর্যাপ্ত।
ইন্টারনেট সেবা আরও সহজলভ্য করতে ব্রডব্যান্ড সংযোগ প্রান্তিক পর্যায়ে পৌঁছে দেওয়ার উপরও গুরুত্ব দিলেন বিশেষজ্ঞরা। মানোয়ার হোসেন, Somoy songbad, ঢাকা।
বিশ্বকাপের পুরো আসরে অপ্রতিরোধ্য থেকে সেরা দল হিসেবেই ফাইনালে নিউজিল্যান্ড। চোখ তাদের এখন ইতিহাস গড়ে প্রথমবার শিরোপা জয়ের। অন্যদিকে আসরে একবারই হেরেছে অস্ট্রেলিয়া, তাও আবার কিউইদের কাছে। সেই হারের শোধ নেওয়ার সঙ্গে অজিরাও চাইছে রেকর্ড করে পঞ্চম শিরোপা জিততে। দু দলের স্বপ্নীল রোড টু ফাইনালের বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আসরের শুরুতে খুব একটা আলোচনায় ছিল না নিউজিল্যান্ড, অথচ বিশ্ব আসরে অপরাজিত দল হিসেবে ফাইনালের মঞ্চে ব্ল্যাক ক্যাপসরা। এখন পর্যন্ত প্রতাপের সাথে খেলেই রোড টু ফাইনালের গল্প লিখেছে কিউই পাখিরা। উদ্বোধনী ম্যাচে লঙ্কানদের বিপক্ষে আটানব্বই রানের জয় দিয়ে শুরু বিশ্বকাপ মিশন। স্কটল্যান্ডের বিপক্ষে তিন উইকেটের জয়, আর ওয়েলিংটনে ইংলিশদের পাত্তাই দেয়নি তারা, জিতেছিল আট উইকেটে। পরের ম্যাচটি ছিল অজিদের বিপক্ষে রোমাঞ্চ আর রুদ্ধশ্বাসের। সেই সহজ ম্যাচ কঠিন করে নাটকীয়ভাবে কিউইরা জিতেছিল এক উইকেটে। এরপর আফগানিস্তানের বিপক্ষে ফেভারিট হয়ে জিতলেও গ্রুপ পর্বের শেষ ম্যাচে কিন্তু কিউইদের অনেক কষ্ট করতে হয়েছে বাংলাদেশের বিপক্ষে জয় পেতে। গ্রুপ পর্বে টানা জয়ে কোয়ার্টার ফাইনালে ক্যারিবীয়দের বিপক্ষে ফেভারিট হিসেবেই ম্যাচ জিতে একশো তেতাল্লিশ রানের বিশাল ব্যবধানে। পরে ওঠে সেমির মঞ্চে, যেখানে ইতিহাসে ছয়বার উঠে বারবারই বিদায় নিতে হয়েছে বাজে অভিজ্ঞতা নিয়ে। কিন্তু লাকি সেভেন সেমিতে এসে সেই ইতিহাস উল্টে দিয়ে প্রোটিয়াদের কাদায় তারা। অন্যদিকে আসরে হট ফেভারিট অস্ট্রেলিয়া বিশ্বকাপ মিশনের প্রথম ম্যাচে ইংলিশদের বিপক্ষে একশো এগারো রানের বড় জয় দিয়ে শুরু করে বিশ্বকাপ মিশন। পরের ম্যাচে বৃষ্টির কারণে বাংলাদেশের সাথে পয়েন্ট ভাগাভাগি করে অজিরা। গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, স্কটল্যান্ড, আফগানিস্তানের বিপক্ষে প্রত্যাশিত জয় পেলেও মাইকেল ক্লার্কের দল হেরে যায় নিউজিল্যান্ডের কাছে। তাই পয়েন্ট টেবিলে দ্বিতীয় দল হিসেবেই উঠে কোয়ার্টার ফাইনালে। পাকিস্তানের বিপক্ষে কোয়ার্টারে ছয় উইকেটে জয় পাওয়ার পর সিডনিতে ক্রিকেটীয় আর প্রশাসনিক প্রভাবশালী ভারতের বিপক্ষে দারুণ এক জয় তুলে নিয়ে সপ্তমবারের মতো ফাইনালে জায়গা করে নেয় টিম অস্ট্রেলিয়া।
শেষ আটচল্লিশটি ম্যাচ, বিদায় বারোটি দেশের। বাকি এক ম্যাচে দুই দেশের মধ্যে কে হাসবে শেষ হাসি? অস্ট্রেলিয়া কি পঞ্চমবারের মতো উঁচিয়ে ধরবে বিশ্বকাপের স্বপ্নীল ট্রফি, নাকি রূপকথার জন্ম দিয়ে নিউজিল্যান্ড জিতবে প্রথম বিশ্বকাপ? এর উত্তরটা হয়তো ক্রিকেট বিধাতায় লুকিয়ে রেখেছেন মেলবোর্নের ক্রিকেট ক্যানভাসে। হুমায়ুন কবির রোজ, Somoy songbad।
ফ্রান্সে বিধ্বস্ত জার্মান উইংস বিমানের কো পাইলট আন্দ্রেয়াস লুবিৎস তার অসুস্থতার কথা বিমান কর্তৃপক্ষের কাছে গোপন করেছেন বলে জানিয়েছেন প্রসিকিউটররা। লুবিৎজের বাড়ি তল্লাশি করে তার অসুস্থতার কথা জানতে পারেন তদন্ত কর্মকর্তারা। তবে সেটি কী ধরনের তা এখনও গণমাধ্যমকে জানানো হয়নি। তবে লুবিৎজের কর্মকাণ্ডে ধর্মীয় বা রাজনৈতিক প্রভাব ছিল এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছেন প্রসিকিউটররা। তার আত্মহত্যা প্রবণতা ছিল কিনা সেটিও এখন পর্যন্ত জানা যায়নি। তবে জার্মান গণমাধ্যম জানিয়েছে, লুবিৎজ মানসিক বিষণ্ণতায় ভুগছিলেন। মঙ্গলবার দেড়শো যাত্রী নিয়ে ফ্রান্সের আলপস পর্বতে বিধ্বস্ত হয় জার্মান উইংসের একটি বিমান। বিমানের ব্ল্যাক বক্স থেকে উদ্ধার করা উপাত্তের ভিত্তিতে তদন্ত কর্মকর্তারা ধারণা করছেন বিমানের কো পাইলট আন্দ্রেয়াস লুবিৎজ ইচ্ছাকৃতভাবে বিমানটি ভূপাতিত করেছেন।
এএফসি অনূর্ধ্ব তেইশ ফুটবল বাছাই পর্বের প্রথম ম্যাচে সিরিয়ার মুখোমুখি হয়েছে বাংলাদেশ। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রথমার্ধ শেষে তিন শূন্য গোলে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। ম্যাচে জোড়া গোল করেছেন সিরিয়ার ওমর খারবিন। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই একপেশে আক্রমণে বাংলাদেশকে কোণঠাসা করে ফেলে সিরিয়া।
আবার আক্রমণে উঠছে সিরিয়া দল নিজেদের অর্ধে থেকে দুই শূন্য গোলে তারা এগিয়ে। প্রথমার্ধে পাঁচ এবং চোদ্দ মিনিটে দুটি গোল করে তারা এই দুই শূন্য গোলে দিচ্ছেন বাংলাদেশের রক্ষণ ভাগ, সেটি আসলে বোধগম্য, সেটি সরাসরি জাল মুখে প্রবেশ করেনি।
লাল কার্ডের খড়গ মাথায় নিয়ে এদিন মাঠে নামতে পারেননি বাংলাদেশ দলের তরুণ তুর্কি হেমন্ত ভিনসেন্ট বিশ্বাস। ম্যাচের মাত্র পাঁচ মিনিটের মাথায় ডি বক্সের বাইরে ফ্রি কিক পায় সিরিয়া, আর সেখান থেকেই স্বাগতিক গোলরক্ষককে বোকা বানিয়ে সিরিয়াকে এক শূন্য গোলের লিড এনে দেন স্ট্রাইকার ওমর খারবিন।
তাদের ব্যবধানটি কিন্তু তিন শূন্য হলেও হতে পারত। নিঃসন্দেহে এবং সিরিয়া দলের খেলোয়াড় বৈশিষ্ট্য যে তারা বেশি সময় কিন্তু দ্বিতীয়ার্ধের পরিকল্পনা সাজান এবং সেই পরিকল্পনা ষোলোটি দল নিয়ে এই এএফসি অনূর্ধ্ব তেইশ চ্যাম্পিয়নশিপের বাছাই পর্ব কাতারে অনুষ্ঠিত হবে।
এর নয় মিনিট পরে আবারও ফ্রি কিক থেকে হেডে বল বাংলাদেশের জালে জড়ান আমরো ভেজানিয়াত। এরপর প্রথমার্ধের ইনজুরি টাইমে বাংলাদেশের নাহিদ নিজেদের ডি বক্সের মধ্যে হাত দিয়ে বল থামালে পেনাল্টি পায় অতিথিরা, যা থেকে গোল করে দলকে তিন শূন্য গোলের লিড এনে দেন ওমর খারবিন।
সেই বাছাই পর্বের সেই চূড়ান্ত পর্বের দুই চ্যাম্পিয়ন ফ্রান্স যে দুটো ফাইনালে খেলবে, তৃতীয় স্থান বিনে নিলেন, ঠান্ডা মাথায় গোল করলেন, খুবই ঠান্ডা মাথায় একেবারে ধীরে সুস্থে গোলটি করলেন দেখে শুনে।
সন্ধ্যার সময় পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরও একবার।
নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দে অষ্টমী পুণ্যস্নান উৎসবে পদদলিত হয়ে দশ জনের মৃত্যু, আহত অন্তত পঁচিশ। অব্যবস্থাপনাকে দুষলেন পুণ্যার্থীরা।
বিএনপির হরতাল অবরোধ পুরোপুরি ব্যর্থ হয়েছে। একাশি দিনের আন্দোলনে যা সম্ভব হয়নি তা আর হবে না, স্বাধীনতা দিবসের আলোচনা সভায় প্রধানমন্ত্রী।
চট্টগ্রাম সিটি মেয়র পদ থেকে পদত্যাগ করে মঞ্জুর আলমের মনোনয়ন ফর্ম সংগ্রহ। ঢাকা দক্ষিণে বিএনপি নেতা মির্জা আব্বাসের পক্ষে নেওয়া হলো মনোনয়নপত্র।
এমডিজির ক্ষেত্রে সফলতা অর্জনের পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে শক্তিশালী ও অংশগ্রহণমূলক গণতন্ত্রের পথে, মন্তব্য জাতিসংঘের।
এবং রাজনৈতিক সহিংসতার জামায়াত শিবিরের ধ্বংসযজ্ঞের পর ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা। লাগাতার হরতাল অবরোধেও পড়েনি নেতিবাচক প্রভাব।
এই ছিল সন্ধ্যার সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন Somoynews ডট টিভি।
সঙ্গে থাকুন সময়।